গাভী গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? গাভী গরু নিয়ে আসলেন না? এটা কি কোনো দরদাম হয়েছে? কেমন টাকা দাম হইলো? পঁয়ষট্টি, বাচ্চা সহ। এই যে এখানে একটি বাচ্চা রয়েছে, এই বাচ্চা সহ পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি। দুধ কতটুক দেয়? দুই কেজি দুধ দেয়, দেশি না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার পাহাড় সখীপুর গড়বাড়ি সাপ্তাহিক বৃহস্পতিবারের হাট। এই হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে। এই যে গড়বাড়ির যে হাটটি রয়েছে এখানে কিন্তু গরু এবং ছাগলের জন্য কিন্তু অনেক প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি হাট। এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু এখানে গাভী গরু ওঠে, আপনার বাচ্চা সহ কিন্তু প্রচুর পরিমাণে গাভী গরু পাওয়া যায় এবং বকনা গরু পাওয়া যায়। আপনারা দেখছেন বিশাল একটি গাভী গরুর হাট। তো এখানে আজকে সেখানে বাচ্চা সহ গাভী গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে এবং গাভীগুলি কতটুক দুধ দেয়, কি মূল্যে বিক্রি করছে সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তো সকলেই পাশে থাকবেন। গাভী গরু নিয়ে এসেছে বাচ্চা সহ। কাকা, এই বাচ্চা সহ কত টাকা? এক লাখ বিশ না? এটা দুধ দেয় কতটুকু? হ্যাঁ, দুই কেজি না? বাচ্চার বয়স কত দিন? তিন মাস না? এটা কি দেশি দেশি গাভী না করস না? তাহলে এক লক্ষ বিশ হলে বিক্রি করবেন। ও, হাটে নিয়ে আসলেন, দরদাম হইতেছে আর কি, কত একটু কম সময় হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। এই বাচ্চা সহ কত দরদাম হইলো?
পঁচাশি, আশি পঁচাশি দাম করতেছে।
আশি পঁচাশি দাম করতেছে না? আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
আমি নব্বই কেটে দিছি।
নব্বই। ও আচ্ছা আচ্ছা, এই কাকাই নেবে নাকি? ও আচ্ছা আচ্ছা, মানে নব্বই হলে ছাইড়ে দিবেন। এটা করস না ফ্রিজিয়ান? আচ্ছা আচ্ছা, এটা নব্বই হলে ছাইড়ে দিবে। আপনারা দেখছেন এখানে বাচ্চা সহ কিন্তু বিক্রি করা করা হবে, নব্বই হলে ছাইড়ে দিবে। খুবই সুন্দর একটি গাভী গরু। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে অনেক গাভী গরু কিন্তু উঠেছে, প্রচুর গাভী গরু উঠেছে এবং বকনা গরু উঠেছে। কিন্তু এখানে গাভী গরুই বেশি, বাচ্চা সহ এবং দুধাল দুগ্ধ জাতীয় যে গাভীগুলি কিন্তু সরাসরি সেই গড়বাড়ি হাটে কিন্তু বিক্রি করা হয়। আপনারা দেখছেন প্রচুর গাভী গরু, এখানে প্রচুর গাভী গরু বিক্রি করা হয়। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে। আহ এখানে কিন্তু গরু এবং ছাগলের জন্য কিন্তু প্রসিদ্ধ একটি হাট কিন্তু সেই সখীপুরের আহ গড়বাড়ি হাট। আপনারা দেখছেন যে প্রচুর লোকজন কিন্তু এই হাটে আহ সমাগম হয়েছে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? গাভী গরু নিয়ে আসলেন না? এটা কি কোনো দরদাম হয়েছে? কেমন টাকা দাম হইলো? পঁয়ষট্টি। বাচ্চা সহ? এই যে এখানে একটি বাচ্চা রয়েছে, এই বাচ্চা সহ পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি। দুধ কতটুক দেয়? দুই কেজি দুধ দেয়। দেশি না? দেশি গরু। প্রিয় দর্শক বিন্দু, দেশি গরু কিন্তু এখানে বাচ্চা সহ আপনার পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করবে, দুই কেজি দুধ দেয়। এখানে প্রচুর গাভী গরু উঠেছে, বকনা গরু উঠেছে। কাকা, কাকা এটা কি বকনা না? এটা কত হলে বিক্রি করবেন?
চাইতেছি তো পঁয়ত্রিশ হাজার গো।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার না? পঁয়ত্রিশ হাজার দাম বললেন না? পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ হাজার চাইতেছি, পঁয়ত্রিশ আড়াই আড়াইশো উনত্রিশ কয়।
পঁয়ত্রিশ হাজার চাইতেছেন, আঠাশ উনত্রিশ বলতেছে। আচ্ছা, সামনেও আপনারা দেখছেন অনেক বকনা গরু উঠেছে, খুবই সুন্দর সুন্দর দেখেন, অনেক মিডিয়াম সাইজের কিন্তু বকনা গরুগুলি হাটে নিয়ে এসেছে। আপনারা দেখছেন এখানেও কিন্তু অনেক বকনা গরু রয়েছে। আর এই পাশে কিন্তু এক পাশে কিন্তু সবগুলি কিন্তু গাভী গরু বিক্রি করা হচ্ছে। এটা কত বিক্রি করলেন কাকা? হ্যাঁ,
এইটা টিয়া দিতে সাতাইশ হাজার দাম করি।
এটা সাতাশ হাজার না? এটা কি ষাঁড় গরু নাকি? না ষাঁড়, সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা। ভাই বকনা কি এটা আপনার? এটা কত দরদাম হইলো? কত দরদাম হইলো?
এইটা তিরিশ বত্রিশ কয়,
বত্রিশ কয়। কত হইলে বিক্রি করবেন?
একটাই পঁয়ত্রিশ ছত্রিশ হলে দেন।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আমার বাড়ি একটু বহুত ফারাকে দাদা, আমার বাড়ি এলে গারো বাজার, এইখানে আমি আউস করে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আউস করিয়া। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এটা কি গাভী গরু নাকি বাচ্চা আছে?
বাচ্চা আছে
হ্যাঁ, বাচ্চা কই? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ না? কত দাম হইলো?
আশি হাজার
আশি হাজার না? কত হইলে বিক্রি করবেন?
নব্বই
নব্বই হাজার না? আচ্ছা, ব্ল্যাক কালার, ওটা কি দেশি নাকি কাকা? করস না? এটা দুধ কতটুক দেয়?
তিন কেজি।
তিন কেজি। বাচ্চা আছে?
ওই যে হার বাচ্চা
ওই সার, ওই সার বাচ্চাটা না? তাহলে ফিক্স কত হলে বিক্রি করতেছেন?
এক লাখ বারো হাজার পিস,
এক লক্ষ বারো। কত পর্যন্ত দাম উঠছে?
এক লাখ দুই হাজার, তিন হাজার, চার হাজার পর।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। সুন্দর দেখছেন লাল কালার, আবার এখানে কিন্তু বাচ্চা সহ এরকম কিন্তু প্রচুর গাভী গরু কিন্তু এখানে উঠে আপনারা দেখছেন।
যারা গাভী গরু বাচ্চা সহ কিনতে চান, লালন পালন করতে চান, দুগ্ধ জাতীয় যারা গাভী গরু খুঁজেন বা যারা দুগ্ধ জাতীয় খামার দিতে ইচ্ছুক, আপনারা কিন্তু সেই টাঙ্গাইল জেলার সখীপুরের গড়বাড়ি হাটে কিন্তু আসতে পারেন। এখানে কিন্তু বিশাল গরু গরুর হাট বসে। এখানে বাচ্চা সহ যে গাভী গরুগুলি বিক্রি করা হয়, বকনা গরু বিক্রি করা হয় এবং পাশাপাশি কিন্তু ওই পাশে কিন্তু ষাঁড় গরুগুলি কিন্তু বিক্রি করা হয়। আহ ষাঁড় গরু যা কুরবানির জন্য কিন্তু ষাঁড় গরু বিক্রি করা হয়। আর খুব সকাল সকাল ওই পাশে কিন্তু ছাগলের হাটও বসে। অর্থাৎ বিশেষ করে কিন্তু টাঙ্গাইলের মধ্যে কিন্তু গড়বাড়ি আপনার গরু এবং ছাগলের জন্য কিন্তু একটি প্রসিদ্ধ একটি হাট। তো প্রিয় দর্শকবিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।